হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে সহজ নিয়মে কিভাবে কামিজ কাটিং করা যায়। তো সেই জন্য আমি এখানে একটি থ্রি পিস নিয়েছি। আজকে কিন্তু আমি এখানে বক্রম দিয়ে গলা কাটিং করব। তো বক্রম দিয়ে থ্রি পিস তৈরি করলে কিন্তু গলা কাটিং করতে হয় না, বক্রম কাটিং করতে হয়। তো ফার্স্ট টু লাস্ট টিউটোরিয়াল কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি যারা এখন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে আমি একটি থ্রি পিস নিয়েছি। তো প্রথমে তো দেখলেনই হাতার কাপড়টি আলাদা করে নিলাম। তো এখন এই যে এখানে কামিজটি এখানে সুন্দর করে আমি চার ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে এই যে কামিজটি আমি এখানে কাঁধ নিয়ে নিব হচ্ছে 7 ইঞ্চি। তো কামিজটি এখানে আমি লম্বার মাপটি নিব হচ্ছে 45। তো এখানে আমার 46 ইঞ্চি লম্বা আছে কামিজটি, তো আমি আর লম্বার মাপটা দেখালাম না, তো সম্পূর্ণটাই লম্বা নিয়ে নিব। তো এখানে আমি গলার চওড়া নিয়ে নিলাম 2.75 ইঞ্চি, আর গলার লম্বার মাপ নিয়ে নিব 6 ইঞ্চি। তো গলাটি তো আর কাটিং করব না, এইভাবে একটা মার্ক করলাম। তো এখানে আরমহলের লম্বা নিব 7 ইঞ্চি। তো এই যে এখন হলো বডি নিব আমি, এখানে বডি হলো 42, 42-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5। তো এখানে এই যে 10.5 ইঞ্চিতে একটি মার্ক করে দিচ্ছি। তারপর এখান থেকে হলো এই যে 13 ইঞ্চি নিব হলো হিপের মাপ। তো এই যে কামিজের সাইডে যে মাপটি থাকে সেটা নিলাম। এখন কোমরেও আমি সেম 10.5 নিয়ে নিলাম। তো মাঝ বরাবর পেটের মাপ নিব এখানে আমি, যার যত ততই নেবেন। তো আমার এখানে 1 ইঞ্চি কম নিব বডি থেকে। তো এখানে 9.5 ইঞ্চিতে এভাবে একটি দাগ দিয়ে তারপরে যেভাবে ফিতা দিয়ে এভাবে একটু রাউন্ড শেপ করে দিলাম। আপনারা চাইলে স্কেলের সাহায্য দিতে পারেন। তো তারপর এভাবে এই যে 1.5 ইঞ্চি করে এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য, আপনারা 1 ইঞ্চিও নিতে পারেন, সমস্যা নেই। তো এখন এই যেভাবে একটি মার্ক করে দিতে হবে। তো এখন এই যে আরমহলে শেপ দিয়ে নিচ্ছি এইভাবে একদম মাঝখান থেকে এভাবে ধরে এভাবে শেপটি দিয়ে নিতে হবে। তো এখন হলো নিচের ঘেরের মাপটি দিব। তো প্রথমে লম্বার মাপটি দেখাচ্ছি। তো এই যে আমার এখানে লম্বা হচ্ছে 45 ইঞ্চি রাখবো। তো এখানে 46.5 ইঞ্চি আছে, 45 আমার এমনিতে থেকে যাবে।
তো এই যে এখানে মার্ক করে নিলাম। এটা যেহেতু থ্রি পিস, যতটুকু লম্বা আছে ততটুকুই নিয়ে নিলাম। তো আর লম্বায় কোনো কাটাকাটি করব না, শুধু সমান করে নিচ্ছি, যতটুকু বাঁকা আছে ততটুকুই কাটিং করব। তো এখানে ঘের নিব আমি, ঘেরের মাপটা যে কোনো সাইজের এভাবেই দিবেন। প্রথমে কোমরে যতটুকু নিয়েছেন ততটুকু একটি মার্ক করে দিব। তো এখানে যে কোমরে 10.5, তারপর ঘেরের জন্য এক্সট্রা 2 ইঞ্চি নিব, তারপর 1.5 ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। তাহলে কিন্তু এভাবে এর থেকে যদি 1 ইঞ্চি বেশি নেন তাহলে কিন্তু রাউন্ড শেপটা সুন্দর হবে না সেলাই করার সময়। তারপর এভাবে ফিতাটা ধরে তারপর এভাবে একটি সেলাই করে দিতে হবে। এই যে এভাবে ফিতাটা ধরে একটি মার্ক করে দিতে হবে। এখন এই যে কাপড়টি সুন্দর করে কাটিং করে নিব। নিচে থেকে কাটিং করার সময় অবশ্যই হাফ ইঞ্চি ডাউন করে কাটিং করে নিতে হবে। তো এই যে এভাবে সুন্দর করে কাপড়টি কাটিং করে নিলাম। এখন এই যে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি। তারপরে এই যেভাবে গলার যে চড়ার মাপ সেখান থেকে মার্ক করে দিচ্ছি। তারপরে এই যে এখান থেকে যেভাবে সারিয়ে নিচ্ছি গলাটা। তারপর সব জায়গায় চিহ্ন দিয়ে নিব। এই যে এখানে বডি মাপের এখানে একটু কাটিং করে দিলাম, তারপর পেটের এখানে একটু কাটিং করে দিব, কোমরের এখানে একটু কাটিং করে দিব, যাতে সেলাইয়ের সুবিধা হয়। তো এই যে এখন হলো সামনের পাটের তালপাট কাটিং করব। তালপাট কাটিং করলে কিন্তু জামাটার ফিনিশিং ভালো আসে পরলে, না হলে কিন্তু সামনের দিক থেকে কুচকানো থাকে। তো সেজন্য কিন্তু তালপাট কাটিং করতে হয়। তো হাতারও কিন্তু তালপাট কাটিং করতে হয় আর কামিজে জামারও। তো এইভাবে কিন্তু যে কোনো সাইজের জন্য kamij cutting করতে পারেন, আপনাদের বডি অনুযায়ী কাটিং করবেন। তো এখন হলো এই যে আমি গলার জন্য, আমি তো এখানে দেখলামই ভিডিওতে, আমি কিন্তু গলা কাটিং করে নিই। বক্রম দিয়ে গলা তৈরি করলে কিন্তু বক্রম কাটিং করতে হয়, গলা কাটিং করতে হয় না। তো সেজন্য আমি এখানে বক্রম কাটিং করে নিব। তো এই যে এখানে হলো গলার চওড়া নিয়ে নিব 2.75 ইঞ্চি, আপনারা চাইলে 3 ইঞ্চিও নিতে পারেন। তো আমি এখানে 2.75 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটা হলো সামনের গলা। তো এখানে এই যে পান গলার শেপ দিয়ে দিলাম আর সাইড দিয়ে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা বাড়িয়ে নিচ্ছি। তো এখন এই যে প্রথমে সাইড দিয়ে কাটিং করে নিলাম। এখন হলো এই যে সামনের গলাটি ভেতর দিয়ে গলাটি কাটিং করব, পান গলার শেপ।
আপনারা চাইলে যে কোনো ডিজাইনের গলা তৈরি করতে পারেন একই নিয়মে। তো এখন হলো পেছনের গলা কাটিং করব। তো এই যে পেছনের গলা কাটিং করার জন্য এখানে আমি একটি এই যে বক্রম নিয়েছি। তো বক্রমটি প্রথমে এই যে উপর থেকে সমান করে কেটে তারপর এই যে এখান থেকেও 2.75 ইঞ্চি চওড়া এবং লম্বা নিয়ে নেব এখানে 3 ইঞ্চি পরিমাণ। তো এখন এই যে এভাবে বক্স শেপ করে তারপর গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর নিচ থেকে এই যে 1 ইঞ্চি বাড়িয়ে তারপরে যেভাবে গলাটি সুন্দর করে কাটিং করে নিচ্ছি। তো আজকের ভিডিওটি কিন্তু শুধু কাটিংয়ের ভিডিও, আপনারা যদি চান সেলাইয়ের ভিডিও তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে নেক্সটে আমি সেলাইয়ের ভিডিওটা দিয়ে দিব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি কিন্তু বক্রম কিভাবে সেট করতে হয়, তারপরে গলাতে কিভাবে বসাতে হয় সম্পূর্ণ টিউটোরিয়াল কিন্তু দেখিয়ে দিব। আর আমার চ্যানেলে কিন্তু আরও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। তো আমি এখানে হাতা নিয়েছি, হাতার লম্বা রাখবো আমি এখানে 16 ইঞ্চি। আর এই যে হাতার নিচ থেকে যে চওড়াটা আছে তো এখান থেকে 9.5 ইঞ্চি নিয়ে নিলাম চওড়াটা। তো আমি হাতার লম্বা রাখবো 16 ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে যে 3 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে নিলাম, নিচ থেকে 3 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে নিতে হবে হাতা। তো এই যে হাতা এই যে মোহরা 6 ইঞ্চি আর 1 ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এই যে 16 ইঞ্চি হাতার লম্বা, আর এই যে এক্সট্রা 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম সেলাইয়ের জন্য। এক্সট্রা কিন্তু 1.5 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, একদম উপরে থেকে হাফ ইঞ্চি আর উপর হাতার মোহরের দিক থেকে 1 ইঞ্চি। তো এই যে হাতা এখন হলো সুন্দর করে হাতাটি কাটিং করে নিলাম। তো আমার কিন্তু এই যে এখানে একটু কাপড়ে হলো উপরের কাপড়টিতে কম পড়েছে, তো সেজন্য এই যে এখানে একটু এক পার্টে একটু জয়েন করতে হবে। তো সেজন্য এই যে একটু কাপড়টা কিভাবে কাটিং করলাম সেটা তো দেখালামই, এই যেভাবে জয়েন করে নিতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। নেক্সট পার্ট যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলে কিন্তু আরও ড্রেসের ভিডিও রয়েছে, চাইলে দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।